আসসালামু আলাইকুম, একে কুকিং রেসিপিসে সবাইকে স্বাগতম জানাচ্ছি। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে মাত্র একদিনের রোদেই বানিয়ে নিতে পারেন টক ঝাল মিষ্টি আমসত্ত্বের রেসিপি। একবার বানিয়ে সারা বছর ঘরে সংরক্ষণ করে রাখা যাবে। বাচ্চা থেকে বড় সবাই অনেক মজা করে খাবে টক ঝাল মিষ্টি এই আমসত্ত্বগুলো। অনেকে এটাকে ঝামেলার মনে করে, কিন্তু আমি খুব সহজভাবে এই রেসিপি দেওয়ার চেষ্টা করেছি। আশা করি সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। তো কাঁচা আমের আমসত্ত্ব বানানোর জন্য এখানে আমি 1.5 কেজির মতো কাঁচা আম নিয়েছি এবং ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। ছোট টুকরো করে কাটলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। আমগুলোকে সিদ্ধ করতে কিন্তু অবশ্যই পানি লাগবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দিচ্ছি এবং মাঝে মাঝে আমি এগুলো নেড়ে চেড়ে দিচ্ছি। এ সময় চুলার আঁচটা অবশ্যই মাঝারি আঁচে রাখতে হবে আর ঘন ঘন নেড়ে চেড়ে দিতে হবে। তারপর সিদ্ধ হয়ে গেলে এভাবে আমি একটু চাপ দিয়ে চাপ দিয়ে গলিয়ে নিচ্ছি এবং একটি হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে স্মুথ একটা মিশ্রণ পাওয়া যায়। খুব ভালোভাবে মেশানোর পর চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। তারপর এগুলো ছেঁকে নিতে হবে। একটা বাটিতে আমি এগুলো ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার পর ফ্রেশ পিউরি পাওয়া যাবে। দেখতেই পাচ্ছেন আমরা এখানে কতটা ঘন এবং ফ্রেশ পিউরি পেয়ে গেছি। তারপর চুলায় আবারও প্যান বসিয়ে দিচ্ছি এবং ফ্রেশ পিউরিটা দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। তারপর ভালোভাবে চিনির সাথে পিউরিটা মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ বিট লবণ, 1.5 চামচ পাঁচফোড়ন গুঁড়া, হাফ চামচ ভাজা জিরা গুঁড়া এবং 2টা শুকনা মরিচ হাত দিয়ে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। তারপর এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন অনবরত জাল করে যাওয়ার পালা। চুলার আঁচটা মিডিয়ামে রেখে অনবরত জাল করে যেতে হবে। যখন কালারটা চেঞ্জ হবে তখন আমের পিউরিটা অনেক ঘন হয়ে যাবে। তো খুব ভালোভাবে জাল করে নেওয়ার পর এগুলো আমি নামিয়ে নেব এবং চুলার আঁচটা বন্ধ করে দিব। পরে আর সময় পাবো না দেখে আমি আগে থেকেই একটি বড় প্লেটে তেল ব্রাশ করে রেখেছিলাম। তারপর সেই বড় প্লেটে আমি এই আমের পিউরিটা ঢেলে দিচ্ছি আর চারদিকে আমি পাতলা করে সমানভাবে ছড়িয়ে দিয়েছি। এগুলোকে আমি রোদে শুকাতে দিব, তবে আপনারা চাইলে চুলার নিচে দিয়েও শুকাতে পারেন। তবে আমি কড়া রোদে শুকিয়ে নিব এখন। আপনারা যদি চান তাহলে একদিন শুকানোর পরও আমসত্ত্ব কেটে নিতে পারেন, তবে আমি এখানে 2 দিন শুকিয়ে নিয়েছি। হালকা তেল ব্রাশ করার কারণে দেখুন কত সুন্দরভাবে এই আমসত্ত্বগুলো উঠে এসেছে। এখন এই আমসত্ত্ব আপনি 1 বছর চাইলে ঘরে রেখে দিতে পারেন। এখন পছন্দ মতো সাইজ করে কেটে নিতে পারেন। আশা করি আমার এই টক ঝাল মিষ্টি আমসত্ত্ব আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর আপনজনদের মাঝে শেয়ার করবেন।